সাম্প্রতিক সময় আন্তর্জাতিক টেস্ট ক্রিকেট থেকে বিদায় নিয়েছে ক্রিকেট ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ সেঞ্চুরিয়ান বিরাট কোহলি। ইন্ডিয়ান ক্রিকেটের এমনকি বিশ্ব ক্রিকেটের সর্বকালের সেরা এই ব্যাটসম্যান সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটকে বিদায় বলেছেন। অন্যদিকে অনেক আগে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন পাকিস্তানের সাবেক ক্যাপ্টেন ইউনুস খান। আন্তর্জাতিক ক্রিকেটে বিরাট কোহলি যদিও বা ইউনুস খানের থেকে অনেকটাই এগিয়ে আছে, তবে টেস্ট ক্রিকেটে ইউনুস খানের থেকে অনেকটাই পিছিয়ে পড়ে রয়েছেন সর্বকালের সেরা এই ব্যাটসম্যান বিরাট কোহলি। আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে ইউনুস খান তিনি 118টি ম্যাচ খেলেছেন, যেখানে ইউনুস খানের থেকে 5টি বেশি ম্যাচ খেলেছেন বিরাট কোহলি। 123টি আন্তর্জাতিক টেস্ট ম্যাচ খেলেছেন বিরাট কোহলি, যেখানে ইউনুস খান তিনি 52.09 অ্যাভারেজে 33টি 50 এবং 34টি হান্ড্রেডের সাহায্যে 10,099 রান করেছেন। অন্যদিকে 5 ম্যাচ বেশি খেলেও যেখানে বিরাট কোহলি তিনি 46.85 অ্যাভারেজে 31টি 50 এবং 30টি সেঞ্চুরির সাহায্যে 9230 রান করেন বিরাট কোহলি। ইউনুস খান বিরাট কোহলির থেকে 5টি ম্যাচ কম খেলেও ইউনুস খান এখনও রয়েছেন বিরাট কোহলির ওপরেই।